আমরা এখানে ভেঙে ফেলবো যেন আমাদের আর কন্ট্রোল ভাওয়েলও ঠিক থাকে, আমাদের কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট ব্লেন্ডসও ঠিক থাকে। Hello dear students, welcome to the English class. আজকে আমরা জানব কিভাবে বড় শব্দ পড়তে হয়। আমরা এর আগের ক্লাসেও বড় শব্দ নিয়ে প্র্যাকটিস করেছি, আজকেও একটা নতুন শব্দ নিয়ে তোমাদের কাছে এসেছি। So let's begin. So আমরা সবাই জানি যে বড় শব্দ পড়তে হলে আমাদের জানতে হবে Syllable Division Rule. আমরা অলরেডি Syllable Division Rule সম্পর্কে জানি। আমরা আজকে যে ওয়ার্ডটা নিয়ে এসেছি সেই ওয়ার্ডটা নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করি যে ওয়ার্ডটাতে কী কী আছে। সো প্রথমে আমরা একটু গুনি যে আসলে কতগুলো লেটার আছে এখানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। ও মাই গড, ষোলোটা, মানে মোটামুটি দেড় কিলোমিটার লম্বা একটা ওয়ার্ড। সো তোমরা নিশ্চয়ই ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কিছু নাই। তোমরা যদি Syllable Division Rule জানো তাহলে কিন্তু এই দেড় কিলোমিটারটা আরও তিন কিলোমিটার লম্বা ওয়ার্ডও তোমরা পড়তে পারবা, ঠিক আছে? সো প্রথমেই আমাদের ডিভিশন সিকোয়েন্সটা জানতে হবে, Syllable Division সিকোয়েন্স জানতে হবে। তো প্রথম প্রথমটা হচ্ছে যে আমাদের ভাওয়েলগুলো দেখতে হবে, কয়টা কয়টা ভাওয়েল আছে, কোথায় আছে ভাওয়েলের অবস্থান। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাওয়েল আছে। এবং এটা কি কম্পাউন্ড ওয়ার্ড? না, এটা কম্পাউন্ড ওয়ার্ড না। এরপর আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে সাফিক্স আর প্রিফিক্স। এটার উচ্চারণটা হচ্ছে মিস। কিভাবে হয়? ম ই স। এটা একটা ক্লোজ সিলেবাল, ক্লোজ সিলেবালের পরে ক্লোজ সিলেবালে সবসময় শর্ট সাউন্ড হয় ভাওয়েলের, তো এটা হচ্ছে মিস। এরপরে কি আছে? I N G. I N G আমরা জানি যে এনজি, এনজিতে কি হয়? এনজিতে এটা হয়, তাই না? তো এটার সাথে যখন আমরা এটা যোগ করলাম তাহলে হচ্ছে ইং, ই, ই সাউন্ড ওটা। সো এটা হচ্ছে ইং। এরপরে মাঝখানেরটা নিয়ে আমরা এখন কাজ করব। সি, দুইটা সি আছে এখানে, এই যে ফর্মে চলে আসো, ভিসি সিভি, এই দেখো ভিসি সিভি। সো আমরা এটাকে আলাদা করে দিলাম। ইউএন, ইউএন কি হলো? ভাওয়েলের পরে কনসোনেন্ট আছে, সো এটা শর্ট সাউন্ড হবে, এটা হবে আন। ওকে, এরপরে দেখা যাচ্ছে, এরপরে এখানে একটা মজার জিনিস খেয়াল করো, এখানে আছে ডিইআর ইআর, অর্থাৎ এটা কিন্তু আর কন্ট্রোল ভাওয়েল। এই যে ইআর, আর কন্ট্রোল ভাওয়েল, এটা আমরা ভাঙতে পারবো না, ওই ইআরই আমাদের রাখতে হবে। এরপরে দেখো এসটি, এসটিটা কি? স্টপ, এটা একটা কনসোনেন্ট ব্লেন্ডস, কনসোনেন্ট ব্লেন্ডস কিন্তু আমরা ভাঙতে পারবো না। খুব স্বাভাবিকভাবেই আমরা মাঝখানে এই জায়গায় ভেঙে ফেলবো, যেন আমরা এখানে ভেঙে ফেলবো যেন আমাদের আর কন্ট্রোল ভাওয়েলও ঠিক থাকে, আমাদের কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট ব্লেন্ডসও ঠিক থাকে। ইআর এটা একটা আর কন্ট্রোল ভাওয়েল, ইয়ার হচ্ছে R control vowel. R control vowel কীভাবে উচ্চারণ করতে হয় এই টাইপের আমার একটা ভিডিও আছে, তোমরা সেই ভিডিওটা দেখে নিবা। সো ইয়ারের উচ্চারণটা কিন্তু আর, আর। সো ড আর আর কি হলো? ডার, ডর, ডর, ডর। এরপরে আছে স্থ, এ। আরও একটা এখানে দেখা যাচ্ছে এন আর ডি। এন ডি কিন্তু একটা কনসোনেন্ট ব্লেন্ডস। এন ডির কনসোনেন্ট ব্লেন্ডসের উচ্চারণটা কি? ন্ড, ন্ড। তাহলে স্থ, এ, ন্ড, স্থ, এ, ন্ড, কি হলো? Stand, stand. খুবই মজার না? তোমরা যদি জাস্ট এই বিষয়গুলো ধরতে পারো একবার, তাহলে তোমাদের জন্য কিন্তু খুবই সহজ হয়ে যাবে। এবার আমি একটু দেখি, পুরোটাই ভেঙে ভেঙে দেখি। Misunderstanding, misunderstanding, পুরোটাই যখন আমি একখানে করব তখন পড়তে হবে misunderstanding, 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 misunderstanding. এখানে কিন্তু এই যে রটা আছে, এই রটা কিন্তু ঠিকমতো উচ্চারণ হবে না, একটু অনুচ্চারিত থাকবে। Misunderstanding, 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 misunderstanding. So আশা করি বিষয়টা তোমরা ধরতে পেরেছো। এই টাইপের ওয়ার্ড খুঁজে বের করো এবং সেগুলো প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার পর যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। বাই।